মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা আসতে চলেছে আগামী কোরবানিতে। এই সিনেমা কেমন হবে এটা নিয়ে বলার কিছু নাই, কারণ ইতিমধ্যে ডিরেক্টর রায়হান রাফি এবং শাকিব খান ঘোষণা দিয়েছে যে তাণ্ডব সিনেমা বিগ বাজেটের সিনেমা, যেটা বরবাদকেও টেক্কা দিয়ে ছাড়িয়ে যাবে অনন্য উচ্চতায়। এই ছবিতে নায়িকা হিসেবে থাকছে বাংলাদেশি নায়িকা সাবিলা নূর এবং ছবির প্রায় 2/3 অংশ কাজ শেষ, এখন অল্প কিছু শুটিং বাকি আছে। এবং এই ছবিতে যিশু সেনগুপ্ত এবং বরবাদের জিল্লু অভিনয় করবে। আপনারা বুঝতেই পারছেন যে সিনেমাটি কি লেভেলের হিট হতে চলেছে। আর এমনিতেই তো আমরা বুঝতে পারতেছি যে শাকিব খান পরশ পাথর। শাকিব খান এখন যে ছবিতে হাত দেয় সেই ছবিটাই সোনা হয়ে যায় এবং যে ডিরেক্টর তাকে নিয়ে কাজ করে তার ছবি সুপার ডুপার হিট। রাজশাহীতে সিনেমাটি শুটিং চলছে। তাণ্ডব তাণ্ডব ছড়াবে এবার সিনেমা প্রেমীদের মনে, এই আশাই করতেছে ডিরেক্টর রায়হান রাফি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।